সাফা কবির এ প্রজন্মের অন্যতম একজন জনপ্রিয় অভিনেত্রী। তার অভিনীত বহু নাটক দর্শককে মুগ্ধ করেছে। কয়েকদিন আগেই ইউটিউবে প্রকাশ পেল সাফা কবির অভিনীত নতুন খণ্ড নাটক হ্যাপা। এই নাটকটির গল্প রচনা ও পরিচালনা করেছেন মাহমুদ মাহিন। মাত্র ছদিন আগে ইউটিউবে প্রকাশিত হ্যাপা নাটকটি এরই মধ্যে সাতাশ লাখেরও বেশি দর্শক উপভোগ করেছে। নাটকে সাফা কবিরের বিপরীতে রয়েছেন মুশফিক আর ফারহান। এই নাটক নিয়ে সাফা কবির বলেন, সত্যি বলতে কি, আমরা যারা অভিনয় করি দর্শকের জন্যই তো করি। দর্শকের যেন নাটকের গল্প ভালো লাগে, আমার অভিনীত চরিত্রটি ভালো লাগে, সেই বিষয়ে সজাগ থাকার চেষ্টায় থাকি। হ্যাপা নাটকটির গল্পটা ব্যতিক্রম, যে কারণে দর্শকের ভালো লাগছে। আমার বিশ্বাস এই নাটকটি দর্শকের দিন যত যাবে ভালো লাগা আরও বাড়বে, আরও অনেক দর্শক এই নাটককে উপভোগ করবেন, এমনটাই প্রত্যাশা আমার। ধন্যবাদ মাহিম ভাইকে এত চমৎকার গল্পে কাজ করার সুযোগ করে দেওয়ার জন্য। আমার সহশিল্পী মুশফিক ফারহানকেও ধন্যবাদ, কারণ এ নাটকে আমার কাজের রসায়নটা চমৎকার ছিল। আশা করি আগামীতেও আমরা একসঙ্গে আরও ভালো ভালো কাজ করতে পারবো। এদিকে কিছুদিন আগেই Safa Kabir Dhallywood film and music অ্যাওয়ার্ডে বেড নং তিন নাটকে অভিনয়ের জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে সম্মাননা লাভ করেন। ভিকি জায়েদ পরিচালিত এই নাটকে তার সহশিল্পী ছিলেন তৌসিফ মাহমুদ।